করিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি সৈয়দ দিদারুল হক, মাইজভান্ডার দরবার শরীফ মাওলানা শাহ সুফি সৈয়দ আহমদুল্লাহ কেবলায়ে কাবার একমাত্র নাতি, আয়নায় গৌসুল আজম, মায়নায় গৌসুল আজম, সুলতান সুলতানাত গৌসুল আজম মাওলানা শাহ সুফি সৈয়দ দেলাওয়ার হোসাইন মাইজভান্ডারের চতুর্থ সন্তান। পেশায় আমি একজন চিকিৎসক, নেশায় আমি একজন তরিকতের গোলাম খাদেম। আজ নৈতিকতার যে অবক্ষয় আমাদের সমাজে পরিলক্ষিত হচ্ছে, এই নৈতিকতা থেকে রক্ষা পাওয়ার একটাই উপায়, সেটাকে ইসলামকে, ইসলামের মর্ম সহ উপলব্ধি করে নিজের জীবনে প্রতিফলন ঘটানো। ওকেই প্রকৃত ইসলামী বলা হয়, যে শরীয়ত এবং তরিকতের বিধানসমূহকে লালন করে নিজের আত্মার এবং সত্তার পরিশুদ্ধতার জন্য নিজের জীবনকে উৎসর্গ করে।